সকলে আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া হাবিবাল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া নবী আল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সম্মুখে কোরআনে পাকের এগারোতম পারা সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, হে রাসূল আপনি বলে দিন, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। বিফদলিল্লাহি, তারা যেন আমি আল্লাহর পক্ষ থেকে ফদল পেয়ে, ওয়া বিরহমাতিহি এবং রহমত পেয়ে, ফাবিযালিকা এই দুইটা জিনিস পেয়ে যেন তারা ফালইফরাহু অতি অত্যন্ত খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন এই দুইটা জিনিস পেয়ে যেন তারা আমি আল্লাহর প্রতি অত্যন্ত খুশি উদযাপন করে। এখন তাফসীর কোন তাফসীর করছেন, ফজল হচ্ছে ইলম, ফজল দ্বারা বোঝানো হয়েছে কি? কথা বলেন, ফজল দ্বারা বোঝানো হয়েছে কি? ইলম। আর রহমত দ্বারা বোঝানো হয়েছে আমার আপনার নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন ফাবিযালিকা, দুইটা জিনিস, একটা হচ্ছে ইলম আর একটা হচ্ছে নবী। কোরআনের ভাষায় ফজল এবং রহমত, এবং তাফসীর করলে ইলম এবং নবী। আল্লাহ তাআলা বলছেন ফালইফরাহু, তারা যেন খুশি উদযাপন করে। এখন কেমন খুশি উদযাপন আপনি করবেন? দুনিয়ার মধ্যে তো অনেক ধরনের খুশি আছে, ঠিক কিনা? অনেক ধরনের খুশি আছে। এক ধরনের খুশি যদি আমি বলতে চাই, গায়ে হলুদ নামে মেহেদি অনুষ্ঠান করা হয়, ওই মেহেদি অনুষ্ঠানের মধ্যে বেহায়াপনা, নাচানাচি, এই ধরনের খুশিও আছে। এবং আমাদের বাংলাদেশের এই যারা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, তারা একটি যখন পড়ালেখা শেষ করে একটি খুশি উদযাপন করে, সেই দিনকে বলা হয় র্যাগ ডে। তখন তারা একজনের গায়ে একজন রং মাখামাখি করে, লেখালেখি করে, সেটাও খুশি। আবার আরেক দল আছে, এই বৈশাখী, যখন বাংলাদেশের মধ্যে বাংলা বছর প্রবেশ করে, বৈশাখের এক তারিখ তারা বৈশাখী পালন করে, তারাও রং মাখামাখি করে, তারা নাচানাচি করে। এই ধরনের খুশি উদযাপনগুলো জাহান্নামের দিকে নিয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন তোমরা রহমত এবং ফজল পেয়ে খুশি উদযাপন করো। এখন আমি আপনি যদি তাফসীরের কথা যদি চিন্তা করি, এখানে রহমত দ্বারা বোঝানো হয়েছে আমার নবী, রহমত দ্বারা আমার নবী বোঝানো হয়েছে আমার নবী যদি না আসতো কোরআন কি আসতো? কথা বলেন, আমার যদি না আসতো কোরআন কে আসতো? নামাজ কে আসতো? ইসলাম কে আসতো? রোজা আসতো? হজ আসতো? নবী যদি না আসতো কোনো কিছুই আসতো না। এবং কি মানুষ যে ইবাদত করলে যে জান্নাতে আল্লাহ তাআলা দিবেন, ওই জান্নাতের গ্যারান্টিও পেতাম না। সুবহানাল্লাহ বলেন। তো আয়াতে কারিমা তাফসীর করতে গিয়ে তাফসীরে রূহুল মানি, তাফসীরে রূহুল মানি লেখক হচ্ছে আল্লামা সৈয়দ মাহমুদ আল উসি বাগদাদি, যিনার যে সমস্ত তাফসীরগুলো উনি করেছেন প্রত্যেকটা লাইনে লাইনে ইশকে রসুলে পরিপূর্ণ রয়েছে।
ওনার বাড়ি হচ্ছে বাগদাদে। উনি বলছেন যে আমার তুমি যদি দুনিয়ার জমিনে আপনারা আমি তাফসীর সৈয়দ মাহমুদ আল গুসির কথা বিশ্বাস করতে না পারেন, এবং কি দুনিয়া শুরু হওয়ার পরে পাঁচশত বছর আগে যারা তাফসীর করেছেন তাদের কথা আপনি না মানতে পারেন যে রহমত দ্বারা নবীকে বোঝানো হয়েছে, আপনি এক হাজার বছর আগে যারা তাফসীর করেছেন তাদের কথা আপনি না মানতে পারেন, কিন্তু যিনি আমার নবীর সাথে সাথে থেকে থেকে তাফসীর শিখেছেন, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, ওনার তাফসীর তো আমাদের বিশ্বাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন না ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বাল, তিনি বলছেন আন্নাল ফাদলা আল আলাম ওয়ার রাহমাতু মুহাম্মাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন আল্লাহ তাআলা ফদল দ্বারা আল আলাম আলমকে বুঝিয়েছেন এবং ওয়ার রহমা রহমত দ্বারা আমার নবীকে বুঝিয়েছেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাফসীর ইবনে কাসির, যিনি তাফসীর ইবনে কাসির অনুবাদ করেছেন, যার নাম আল্লামা ইবনে কাসির। নাম কি? আল্লামা ইবনে কাসির, যিনি আল বেদায়া ওয়ান নিহায়া পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ একটি ইসলামী ইতিহাসের কিতাব যিনি লেখক, যিনি লিখেছেন, তিনি আল বিদায়া ওয়ান নিহায়ার প্রথম খণ্ডের মধ্যে আমার নবীর শানে এক হাজার লকব দিয়েছেন। সুবহানাল্লাহ, আরো জোরে হতে হবে। কয় হাজার? এক হাজার। এক হাজার লকবের মধ্যে একটি লকব হচ্ছে আন-নবিয়ুর রহমা, অর্থাৎ রহমতের নবী। কিসের নবী? রহমতের নবী। শুধু তাই নয়, তিরমিজি শরীফ যদি আপনি দেখেন দ্বিতীয় খণ্ডের মধ্যে আমার রসুল পাকের দরবারে একজন অন্ধ ব্যক্তি অন্ধ ব্যক্তি আসলেন। অন্ধ ব্যক্তি এসে আমার রসুলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার চোখ অন্ধ, আমি কিছুই দেখতে পাই না, কিন্তু আমার অন্তর মানে না, আমি আপনার চেহারাটা একটু দেখতে চাই, আপনার নুরানি চেহারাটা একটু দেখতে চাই, আপনি আমার চোখগুলো ফিরিয়ে দেন। এখন বলেন রসুল দিতে চাই, দিতে পারে কি পারে না? আওয়াজ করবেন, দিতে পারে কি পারে না? ক্ষমতা দিয়েছেন কে? আওয়াজ করবেন, ক্ষমতা দিয়েছেন কে? ওই অন্ধ ব্যক্তি আমার রসুলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ, দুনিয়ার জমিনে কিছু দেখতে পারি না, আমার কিছু দেখার ইচ্ছাও নাই, শুধুমাত্র একটা ইচ্ছা আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরানি চেহারাটা আমি দেখবো, আপনি আমার চোখগুলো ফিরিয়ে দেন, আমার চোখের জ্যোতি ফিরিয়ে দেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ইন শি'তা সাবারতা, তুমি তো সবর করতে পারো, আল্লাহ চাইলে তোমার চোখ ফিরিয়ে দিতে পারে, তুমি দোয়া করো। তখন তিনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি দোয়া করব, আপনার দরবারে এসেছি চোখের জ্যোতি ফিরিয়ে পাওয়ার জন্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হোক ওকে মুসাফির, যাও তুমি ওযু করে আসো, ওযু করে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, তিনি নামাজ আদায় করে আসলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতে লাগলেন, তুমি আবার দোয়া করো। কি করো? আওয়াজ করো, বলেন, কি করো? ওই ব্যক্তি আবার বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এসেছি আপনার দরবারে দোয়া নিতে, আমি কি দোয়া করব? আপনারা আমার মুখে মুখে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিচ্ছেন। সকলে বলেন আল্লাহুম্মা, আওয়াজ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা নাবিয়িকা মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন-নাবিয়্যুর রাহমা। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, ওগো মুসাফির, তুমি আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আসআলুকা, আমি তোমার কাছে চাই, ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা, এবং তোমার দিকে আমি মুখ দিয়েছি। কার দিকে? কথা বলেন, কার দিকে? আল্লাহর দিকে। ওগো আল্লাহ, আমি তোমার কাছে চাই এবং আমি তোমার দিকে মুখ দিয়েছি। নবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নবীর ওসিলায়। কার ওসিলায়? তোমার নবীর ওসিলায়। ওগো মুসাফির, এতটুকু বললে হবে না, তুমি এখানে একটি শব্দ উচ্চারণ করো, আন-নবিয়ুর রহমা, তোমার রহমতের নবীর ওসিলায়। যদি তখন ওই মুসাফির বললেন, সাথে সাথে যখন আমি নবীর রহমতের নবীর ওসিলা দিলাম, সাথে সাথে আমার আল্লাহ আমার অন্ধ চোখের জ্যোতি ফিরিয়ে দিল। তাহলে বলেন, আমাদের নবীর রহমতের নবী কিনা? অবশ্য করেন, আমাদের নবীর রহমতের নবী কিনা? তাফসীরের কথা যদি আপনি বিশ্বাস না করেন, কোরআনের কথা তো বিশ্বাস করতে হবে, ঠিক কিনা? তাফসীরের কথা না হয় তারা দুনিয়ার জমিনে যারা তাফসীর করেন মুফাসসিররা লিখেছেন, কিন্তু কোরআন লিখেছেন কে? বলেন, কোরআন লিখেছেন কে? কোরআন এসেছেন আমার রাসূলের মাধ্যমে। আল্লাহ তাআলা ওই কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আপনাকে আমি সারা জাহানের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। এই রহমতের আল্লাহ তাআলা রহমত এবং ফদল পেয়ে আমাদেরকে খুশি উদযাপন করতে বলেছেন। এই খুশি উদযাপন কি নাচানাচি করতে বলেছেন? কথা বলেন না। রং মাখামাখি করতে বলেছেন? হাদিসে পাকের মধ্যে এই খুশি উদযাপন করতে গিয়ে মুফাসসিরা বলছেন, একটি শব্দ বাড়িয়েছেন যে খুশির অর্থ হচ্ছে ঈদে মিলাদুন নবী। মিলাদ অর্থ হচ্ছে আমার নবী আসার আগমনকে আমরা খুশি পাবো। ঈদ অর্থ হচ্ছে ঈদ অর্থ হচ্ছে খুশি, মিলাদুন নবী অর্থ হচ্ছে নবীর আগমনের খুশি। আওয়াজ করে বলেন না। এই মিলাদুন নবীর দলিল যদি আপনি দেখেন, মিলাদুন নবী পালন করার কিভাবে যায়, যিনি শতাব্দীর মুজাদ্দিদ, যিনি আমার নবীকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, সাত সত্তর বার স্বপ্ন দেখেছেন। সুবহানাল্লাহ, আওয়াজ আরো বড় করে বলেন না। ইমানদারের আওয়াজ আরো জোরে হতে হবে, কারণ এটা এমন তেমন মাস নয়, এটা সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস ঈদ মিলাদুন নবীর মাস। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এনেছেন, যে কোরআন এনেছেন, যেই কিতাব এনেছেন, সমস্ত কিতাবের মধ্যে ওই কিতাবও শ্রেষ্ঠ। এই যিনি শতাব্দীর মুজাদ্দিদ, যিনি আমার রসুলকে সত্তর বার স্বপ্ন দেখেছেন, কি দেখেছেন? স্বপ্ন দেখেছেন, যাকে হাফেজুল হাদিস বলা হয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি তাফসীরে জালালাইন করেছেন, তিনি বলছেন, ইনদি আন্না আসরা আমালি মাউলিদ আল্লাযী হুয়া ইজতিমাউন নাসি ওয়া কিরাআতু মা তায়াসসারু মিনাল কুরআন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলছেন, মিলাদুন নবী বলতে আমি অন্য কিছু বুঝি নাই, অন্য কিছু বুঝি না, নাচানাচি করা এগুলো আমি মানি না। তিনি বলছেন, মিলাদুন নবী বলতে আমি বুঝি সর্বপ্রথম সেইখানে কোরআন তেলাওয়াত করা হবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তিনি তারপরে বলছেন, ওয়ারওয়ায়াতু আখবারুল ওয়ারিদাতি ফি মাবদাই আমরুন নবী, সকলে বলেন সাল্লাল্লাহু, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু। তিনি বলছেন মিলাদুন নবী বলতে নাচানাচি নয়, গান বাজনা নয়। মিলাদুন নবী বলতে আমি বুঝি আমার নবীর মিলাদুন নবী হচ্ছে নবীজির জীবনের সুন্দর সুন্দর ঘটনাগুলি মানুষদের সামনে উপস্থাপনা করতে হবে। আমার নবীজির শিশুকাল কেমন ছিল, আমার নবীজির বাল্যকাল কেমন ছিল, আমার নবীর বৈবাহিক অবস্থা কেমন ছিল, আমার নবীর রাষ্ট্রীয় জীবন কেমন ছিল। শুধু তাই নয়, আমার নবীর বর্তমান রওজায়ের জীবন কেমন আছে সেটাও বর্ণনা করতে হবে। আওয়াজ করবেন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এতটুকু দিয়ে শেষ করে দেন নাই, তিনি বলছেন ওয়ামা ওয়াকাআ ফি মাউলিদিহি মিনাল আয়াতি সুম্মা ইয়ামুদ্দু লাহুম মিন সিমাতুন ওয়া ইয়াকুলুনাহু ওয়া ইয়ানসারিফুনা মিন গায়রি জিয়াদাতি আলা যালিকা। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলছেন মিলাদুন নবী বলতে কি বোঝায় আপনারা জানেন? তিনি বলছেন মিলাদুন নবী বলতে অযথা খরচ করা যাবে না, কোনো ধরনের জিয়াদা করা যাবে না, অতিরিক্ত খরচ করা যাবে না। এই বিষয়ে আল্লামা মারুফ কারখি বলেন ওয়া আইকাদা সিরাজান, তুমি যখন মিলাদুন নবীর মাস আসবে তোমার অলি গলি তুমি লাইটিং করে সাজিয়ে ফেলবে, মসজিদ সাজিয়ে ফেলবে, মাদ্রাসা সাজিয়ে ফেলবে, তোমার ঘর সাজাবে এবং তুমি তোমার বন্ধু বান্ধব এলাকার মুরব্বী সকলকে দাওয়াত দিয়ে এনে কোরআন তেলাওয়াত শোনাবে, নাতে রাসূল পাঠ করে শোনাবে, নবীজির জীবনের সুন্দর সুন্দর আলোচনা করে শোনাবে এবং শেষ মুহূর্তে তাদেরকে তাবারক নামে কিছু খাওয়াইয়ে দিবা যেন হাসরের ময়দানে তারা বড় বড় নবীর সাথে হাসরের ময়দানে থাকতে পারে। তাহলে বলেন মিলাদুন নবী করা, নাতে রাসূল পড়া, নবীজির জীবনে আলোচনা করা, আবার কওয়া কি বেদাত? আওয়াজ করবেন, তাবারক খাওয়া কি বেদাত? তাবারক খাওয়া বেদাত নয়। তাহলে বলেন মিলাদুন নবী করা দরকার আছে না নাই? আওয়াজ করবেন, আছে না নাই? সকলে বলেন নূর ওয়ালা আয়া হে নূর লেকর সারে আলম সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালাতু। আওয়াজ করে বলেন ইয়া হাবিবাল্লাহ নূর ওয়ালা আয়া হে নূর লেকর मैं देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलाम अस्सलातु वस्सलामु अलैका या जब तलक चांद तारे झिलमिलाते जाएंगे तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। नूर वाला नूर लेकर आया है सारे आलम में देखो कैसा साया है। अस्सलातु वस्सलामु আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালামু আলাইকা ইয়া হাবিব। ইমানি আওয়াজ নিয়ে একবার বলেন মারহাবা। সম্মানিত হাজরিন, অনেকেই বলে মুসলমানদের ঈদ বলতে মাত্র দুইটা ঈদ। কয়টা ঈদ? কত বলেন, কয়টা ঈদ? দুইটা ঈদ। কিন্তু আমি হাদিসে পাক থেকে প্রমাণ দিব মুসলমানদের ঈদ দুইটা নয়, মুসলমানদের ঈদ হচ্ছে পাঁচটা। কয়টা? কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? পাঁচটা। এক নাম্বার ঈদ হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল তথা রমজানের পরেরটা। দুই নম্বর হচ্ছে ঈদ উল আযহা, কুরবানির ঈদ। তিন নম্বর হচ্ছে ইয়াউমুল আরাফা, আরাফার দিনের ঈদ। কয়টা হলো? চার নম্বর হচ্ছে ইয়াউমুল জুমআ, জুমার দিনের ঈদ। কয়টা হলো? পাঁচ নম্বর হচ্ছে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এটার হাদিসটা আমি আপনাদেরকে শুনিয়ে দেই, তখন বুঝে যাবেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন আসলেন, তিনি এসে মদিনার জমিনের মধ্যে দেখতে পেলেন কিছু মানুষ দুইটা দিনকে ঘেরাও করে উৎসব পালন করছে। কি করছে? কথা বলেন, কি করছে? আনন্দ উৎসব করছে। কয়টা দিনকে ঘেরাও করে? দুইটা দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতে লাগলেন, তোমরা এই কি উদযাপন করছো? তখন তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমরা আজকে পালন করছি না, জাহেলি যুগ থেকে আমরা পালন করে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আমি আজকে এই দুইটা দিনকে পরিবর্তন করে তোমাদেরকে আবার দুইটা দিন দিলাম। সুবহানাল্লাহ বলেন। একটা দিন হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আযহা। আপনারা বলেন দেখি, আপনারা নিজেরাই প্রশ্ন করেন, নবী যদি না আসতো ঈদুল ফিতর কি আসতো? ঈদুল আযহা আসতো? জুমার দিন আসতো? আরাফার দিন আসতো? তাহলে বলেন, গণনার দিক দিয়ে সবার শেষে যদি ঈদ মিলাদুন নবী আসে, কিন্তু আসার সময় সর্বক্ষেত্রে সবার প্রথম কে? ঈদুল ঈদ মিলাদুন নবী। ঈদ মিলাদুন নবী যদি না আসতো, ঈদুল আযহা, ঈদুল ফিতর, ঈদুল জুমআ, ঈদুল আরাফা কিছু কি আসতো? আসতো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দুইটা দিন দিলেন যে ঈদুল ফিতর, ঈদুল আযহা, তোমরা এই দিনে ওই দুই দিনের বদলে এই দুই দিনকে ঈদ উদযাপন করো। শুধু তাই নয়, জুমার দিন যে ঈদের দিন, এটার দলিল হচ্ছে ইমাম কাস্তুলানি মাওয়াহিদুল লাদুন্নিয়ার কিতাবের মধ্যে বলছেন, হযরতে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আন আব্বাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযা ইয়াউম ঈদ জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীর উম্মতদের জন্য জুমার দিনকে ঈদের দিন হিসেবে ঘোষণা করা হয়েছে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর কারণে জুমার দিনকে কিসের দিন হিসেবে ঘোষণা করা হয়েছে? ঈদের দিন। কিসের দিন? এখন ঈদের দিন বলতে আমরা বুঝি মাত্র ঈদুল ফিতর আর ঈদুল আযহা, নতুন পোশাক পরে আসি, এতটুকুই। ঈদুল ফিতর যেরকম বেরোজাদারদের বেরোজাদারদের জন্য নয়, কোরবানি যেরকম যারা যাকাত দেয় না তাদের জন্য নয়, ঈদে মিলাদুন নবীও যারা নবীকে বিশ্বাস করে না তাদের জন্য নয়, ঠিক কিনা? আওয়াজ করবেন ঠিক কিনা? যারা নবীকে মনে প্রাণে যে নবী যে রহমত, নবী যে নূর, নবী যে আল্লাহর জন্য, আল্লাহর থেকে আমাদের জন্য রহমত, এটা মানে নবীর আগমনকে ঈদ মিলাদুন নবী হিসেবে মেনে নেই, তাদের জন্য ঈদ মিলাদুন নবী আছে, ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ঈদ মিলাদুন নবী সম্পর্কে হাদিসে পাকের অনেকগুলো ঘোষণা আছে। তার মধ্যে যিনি আমার রসুলের প্রাণ প্রিয় একজন সাহাবা ইকরাম ছিলেন, যিনি আমার রসুলের দরবারে একদিন গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি একটি কমপ্লেন নিয়ে এসেছি, যে একটি বিচার নিয়ে এসেছি। আমি অনেক কিছু পড়াশোনা করি, অনেক কিছু লেখালেখি করি, কিন্তু অনেক কিছু গবেষণা করার পরেও আমি কোনো কিছু মনে রাখতে পারি? কথা বলে মনে রাখতে পারি? এখন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে কোনো একটা সমাধান দেন, আমি এগুলো মনে রাখতে চাই। তার নাম জানেন? যিনি আমার রসুলের অধিক অধিক হাদিসগুলি বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আওয়াজ করবেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা সমাধান দেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া ইয়া হে আবু হুরায়রা, তোমার গায়ের মধ্যে যে একটি চাদর আছে, তুমি চাদরখানা আমার সামনে বিছিয়ে দাও, আমার সামনে আমার সামনে বিছিয়ে দাও এবং তুমি বসো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদরের মধ্যে কিছু দিলেন সেটাও কেউ দেখলো না, কিছু নিলেন কিনা সেটাও দেখলো না, চাদরটা যেমন আছে তেমন ছিল। কিছুক্ষণ পর আবু হুরায়রাকে বলতে লাগলো, হে আবু হুরায়রা, তুমি তোমার চাদরটা মুছিয়ে নাও, মুছে তোমার সিনার মধ্যে লাগিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার রাসূল যখন আমাকে বলেছেন যে চাদর কেন তোমার সিনার মধ্যে লাগাও, আমি যখন আমার সিনার মধ্যে লাগিয়েছি, এরপর থেকে শুধু পড়ালেখা নয়, আমার রাসূল যতগুলো বলেছেন একটা শব্দ কখনো আমি কখনো ভুলে যাই নাই। তাহলে বলেন রাসূল দিতে পারে কি পারে না? কি জন্য পারে? কে ক্ষমতা দিয়েছেন? আল্লাহ ক্ষমতা দিয়েছেন। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ইজতামা ঈদাইনি على عهد النبي صلى الله عليه وسلم وقال إنه قد اجتمع عيدكم هذا والجمعة. আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন জুমাবার ছিল, কি বার ছিল? জুমাবার ছিল। ওই দিন ঈদুল ফিতর হয়েছে। কি হয়েছে? রমজানের শেষে ঈদুল ফিতরটা কি বার পড়েছে? শুক্রবার পড়েছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ তাআলার কি নিয়ামত, আমরা একই দিনে দুইটা ঈদ উদযাপন করেছি। দুইটা ঈদ কি করেছেন? উদযাপন করেছেন। একটা হলো ঈদুল ফিতর, আর একটা হচ্ছে জুমার দিনের ঈদ। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন জুমার দিন ঈদ হয়েছে কার কারণে? আমার রসুলের কারণে। কার কারণে?
আওয়াজ করবেন কার কারণে? ঈদ উল ফিতর পেয়েছি কার কারণে? রাসূলের কারণে। ঈদ উল আযহা পেয়েছি কার কারণে? রাসূলের কারণে। এখন বলেন চার নম্বর ঈদ হচ্ছে এই ইয়াউমুল আরাফা। এখন ইয়াউমুল আরাফা যে ঈদের দিন, এটা হচ্ছে প্রমাণ হচ্ছে সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার ছয়শো ছয়, তিরমিজি শরীফের হাদিস নম্বর তিন হাজার চৌচল্লিশ, মেশকাত শরীফ একশো বাইশ পৃষ্ঠা মোল্লা আলী কারি শরহ মেশকাতের মধ্যে এনেছেন, তৃতীয় খণ্ড দুইশত বাইশ দুইশত ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে, তাফসীরে তাবারির ষষ্ঠ খণ্ড অষ্টাশি পৃষ্ঠার মধ্যে। দেখেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ দিয়েছেন ইয়াউমুল আরাফার ঈদ, যেটা হজের সময় হয়, হজের মাসের নয় তারিখ আমরা পালন করি আরাফার দিন হিসেবে। ওই আরাফার দিন যে ঈদ, কতগুলো তাফসীররা তাফসীরের মধ্যে কিতাবের মধ্যে এনেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে লাগলেন, তিনি একদিন বসে বসে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। কোরআন তেলাওয়াত করার সময় কোরআন শরীফের ছয়তম পারা, কয়তম পারা? ছয় নম্বর পারা সূরাতুল মাইদা তিনি তেলাওয়াত করতে লাগলেন। তেলাওয়াত করতে করতে একটি আয়াত কারিমা তার সামনে আসলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। হযরত আবু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আয়াতে কারিমা যখন তেলাওয়াত করলেন, আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে তার সামনে একজন ইহুদি বসা ছিল। ওয়া ইনদাহু ইহুদিয়্যুন, যে ইহুদি বসা ছিল, ইহুদি বলতে লাগলো, ওগো আব্দুল্লাহ ইবনে আব্বাস, ফাকালা লাউ উনজিলা হাযিহি আলাইনা, ওগো আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই আয়াত কারিমা যদি আমাদের উপর নাযিল হতো, লাত্তাখাযনা ইয়াওমাহা ঈদা, এই আয়াত নাযিল হওয়ার কারণে আমরা ঈদ পালন করতাম। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলের রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি কোরআন তেলাওয়াত করতে লাগলেন, তার সামনে ইহুদি বসা। কি বসা? আমরা তো মুসলমান, ইহুদি বসা। তিনি বলতে লাগলেন, যে আয়াত তুমি এখন তেলাওয়াত করেছো, ওই আয়াত যদি আমরা ইহুদিদের উপর নাযিল হতো, আমরা কি করতাম? ঈদ উদযাপন করতাম। সুবহানাল্লাহ বলেন না। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, এই আয়াতে কারিমা নাযিল হওয়ার তিরাশি দিন পরে আমার নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এবং এই আয়াতে কারিমা যেই দিন নাজিল হয়েছে ওই দিন ছিল আরাফার দিন। সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন না। ওই দিন কিসের দিন ছিল? আরাফার দিন ছিল। শুধু তাই নয়, ওই দিন জুমাবার ছিল। তাহলে বলেন, একটা হচ্ছে আরাফার দিন আর একটা হচ্ছে কিসের দিন? জুমাবার দিন। তারপর তিনি বলতে লাগলেন, ওকে ইহুদি শোনো, ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইনি ইয়াউমুল জুমআ ওয়া ইয়াউমুল আরাফা। ইহুদি তুমি শোনো, ওই দিন তুমি বলছো আমাকে তোমাদের উপর আয়াত নাযিল হল, তুমি ঈদ পালন করতে, তুমি জানো না ওই দিন আমি একটা নয় দুইটা ঈদ পালন করেছি, একটা হলো জুমার দিনের ঈদ আর একটা হলো ইয়াউমুল আরাফার ঈদ।
তাহলে ইহুদি বলছে আয়াত যদি আমাদের উপর নাজিল হতো আমরা ঈদ পালন করতাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে লাগলেন, তুমি বলছো ঈদ পালন করতা, আর আমরা তো দুইটা ঈদই পালন করেছি, একটা হচ্ছে ইয়াউমুল আরাফার ঈদ, আর একটা হচ্ছে জুমার দিনের ঈদ। তাহলে বলেন জুমার দিন ঈদের দিন হয়েছে আমার রসুলের কারণে, ইয়াউমুল আরাফার দিন ঈদের দিন হয়েছে আমার রসুলের আগমনের কারণে, ঈদুল আযহা ঈদুল আযহা হিসেবে ঈদ হিসেবে ঘোষণা পেয়েছে আমার রসুলের আগমনের কারণে, ঈদুল ফিতর রমজানের পরে মুমিনদের জন্য একদিন খুশির দিন ঈদুল ফিতর, যে ঈদুল ফিতর হিসেবে ঘোষণা পেয়েছে কার কারণে? রসুলের কারণে। ওই রসুল আসলে, দুনিয়ার জমিন আসলে আমরা ঈদ পালন করার দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন, পালন করার দরকার আছে না নাই? আমার রসুলের একজন সাহাবী ছিলেন যার নাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তিনি আমার রসুলকে কেমন ভাবে ভালোবাসতেন। তিনি অত্যন্ত গরিব দরিদ্র একজন সাহাবী ছিলেন। তিনি মিলাদুন নবীর মাস যখন ঢুকলেন তিনি বড়ই পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন। তিনি বলতে লাগলেন, হায় হায়, যেই মাসের মধ্যে রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিন এসেছে, আল্লাহ তাআলা যেই নবীকে না পাঠাইলে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হতাম না, যেই নবীকে না পাঠাইলে আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তাআলা আল্লাহর খোদাইত্ব প্রকাশ পেত না, ওই নবীর আগমনের মাস ঢুকে গিয়েছে। আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর এমন কোনো ধন সম্পদ নেই যে মিলাদুন নবীর আয়োজন আমি করব, এখন আমি কি করব? তিনি বলতে লাগলেন, তিনার কয়েক দিরহাম জমা ছিল, কয়েক দিরহাম, কথা বলেন, কয়েক দিরহাম জমা ছিল। তিনি ওই কয়েক দিরহাম দিয়ে সোনাবুট কিনলেন। কি কিনলেন? আওয়াজ করবেন না, কি কিনলেন? এখন তো আমাদের অনেক ধন সম্পদ, আমাদের অনেক টাকা পয়সা থাকার পরেও ঈদ মিলাদুন নবী আমরা উদযাপন করতে পারি না। যারা ঈদ মিলাদুন নবীর জন্য উদ্যোগ নেই, তারা যখন আপনার কাছে যায়, আপনার কাছে আছে এক লাখ টাকা, আপনি দেন মাত্র দুইশো টাকা নাহলে একশো টাকা, এমন ভাবে দেন যে দিতে আপনার অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু দেখেন, আপনি যদি দুনিয়ার জমিনে না আসতেন এই টাকাগুলো আপনি কামাইতে পারতেন? আওয়াজ করবেন না, এত সম্পদের মালিক আপনি হতে পারতেন? আপনি কিন্তু দুনিয়ার সম্পদের মালিক হতে পারতেন না, দুনিয়ার জমিনের এই আলোকিত জীবন আপনি দেখতে পারতেন না যদি আমার রসুল দুনিয়ার জমিনে না আসতো। ঠিক কিনা? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? তাহলে দেখেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বড় পেরেশানির মধ্যে হয়ে ওই কয়েক দেরহাম দিয়ে তিনি সনাবট কিনলেন। কি কিনলেন? সনাবট কিনলেন। সনাবট কিনে তিনি তিনার প্রতিবেশী সবাইকে দাওয়াত দিলেন। দাওয়াত দিয়ে সবাই বড় খুশি হয়ে আসলো যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ওনার তো তেমন কিছু নাই, কিন্তু তিনি আমাদেরকে দাওয়াত করছেন। সবাই বড় আশ্চর্য হয়ে গিয়েছেন। আশ্চর্য হওয়ার পর সবাই আসলেন। আসার পরে সবাইকে তিনি একটা একটা করে সনাবট দিয়েছেন। এখন যদি আপনাকে বর্তমানে একটা সনাবট দিয়ে দাওয়াত দিয়ে আপনি কি করবেন বলেন? মারতে যাবেন না যে দাওয়াত দিয়ে আসলে সময় নষ্ট করলে একটা সনদ কি জন্য দিলাম, এর চাইতে আমার পকেটে যে টাকা আছে এটাকে দিয়ে এরকম সনদ আমি অনেক ক্রয় করে খেতে পারে, ঠিক কিনা? কিন্তু তখন মানুষের ইমান এতই মজবুত ছিল, তিনি একটা সনাবট দিয়েছেন, সবাই শুকরিয়া করে এটা খেয়েছেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখন খাওয়ার পরে তিনি সনাবট দিয়ে যখন ঈদ মিলাদুন নবীর ফাতিহা আয়োজন করেছেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা শরীফ থেকে এতই খুশি হয়ে গিয়েছেন, তিনি যখন রাত্রে ঘুমাচ্ছিলেন তার ভাঙ্গা ঘরের মধ্যে আমার রসুল তশরিফ এনেছেন। কিসের কারণে? মিলাদ মিলাদুন্নবী মহব্বত নিয়ে পালন করেছে, সেজন্য কে এসেছেন? আমার নবী। এখন বলেন, আমার নবীকে যার তার কাছে আসবে? আওয়াজ করে বলেন, নবীর মহব্বত না রেখে নবীকে দেখলে দেখতে ইচ্ছা মন করলে কি দেখতে পারবেন? দেখার জন্য কি লাগবে? কি লাগবে? এখন মহব্বত কিভাবে প্রকাশ করবেন? মিলাদুন্নবী করেন, নবীর জন্য মিলাদের আয়োজন করেন, নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, এই মাস রবিউল নূরের মাস, এই মাসের প্রথম জুমা তথা আজকে এই মাসের প্রথম জুমায় আমার নবীর উপরে যে ব্যক্তি একশত এগারো বার, কয়বার? একশত এগারো বার দরুদ শরীফ পাঠ করে আল্লাহর দরবারে যা চাইবে দরুদ শরীফের উসিলায় আল্লাহ তাকে সব দিয়ে দিবে। তাহলে আজকে জুমার দিন হিউজ পরিমাণ টাইম আছে, অনেক সময় আছে, মাগরিব পর্যন্ত জুমার দিনের সময়। এর মধ্যে চেষ্টা করবেন একশত এগারো বার দরুদ শরীফ পাঠ করা আল্লাহর দরবারে ফরিয়াদ করার জন্য। আল্লাহ তাআলা দরুদ শরীফের উসিলায় জুমার দিনের উসিলায় আমাদের ফরিয়াদকে কবুল করুন, সকলে বলে আমিন। আপনারা অনেকেই জানেন আমাদের মসজিদের এই কমিটির এবং এলাকার ভাইয়েরা মিলাদুন্নবী করার জন্য উদ্যোগ নিয়েছেন, জানেন না? আপনারা অনেকে হয়তো জানেন, আগামী বিশে সেপ্টেম্বর আমাদের অত্র মসজিদে ঈদ মিলাদুন্নবী আয়োজন হবে। এখন ঈদ মিলাদুন্নবী যে ওনারা আয়োজন করতে যাচ্ছেন, এখন আর আপনারা কি ওনাদেরকে একা ছেড়ে দিবেন? আপনারা কথা বলেন, ইমানদারের আওয়াজ কিন্তু ছোট হওয়া যাবে না। আপনারা কি ওনাদেরকে ছেড়ে দিবেন যে ওরা আয়োজন করবে বলে ওরা করুক, আমরা শুধু মিলাদুন্নবীর দিন গিয়ে বিরিয়ানিগুলো খেয়ে চলে আসবো, এরকম হবে? কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলছে জানেন সাহাবীদেরকে? ওগো আমার সাহাবী শুনো, মিন আশাদ্দি উম্মতি লি হুব্বা নাসুন ইয়াকুলুনা ইয়াদি ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ রানি বিআহলিহি ওয়া মালিহি। আওয়াজ করবেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওগো আমার সাহাবী শুনো, আমার এমন কিছু উম্মত আসবে যারা আমি নবীকে কখনো দেখে নাই, আমি রাসূল কেমন তারা জানেও না, তারপরেও তারা তার ধন সম্পদ সন্তান সন্ততি সব কিছুর চাইতে আমি রসুলের জন্য পাগল হয়ে যাবে। এবং আমি রসুলের জন্য পাগল হয়ে ঈদ মিলাদুন্নবী তথা আমার আমার জন্য খুশি উদযাপন পালন করবে, আমাকে পেয়ে আমার উম্মত তারা খুশি উদযাপন পালন করবে, তাদের জন্য একটি সুসংবাদ আমি রসুল দিয়ে যাচ্ছি। কাল কিয়ামতের ময়দানে আমি রসুল তাদের জন্য সুপারিশ অবশ্যই অবশ্যই করব। তাহলে বলেন, আপনারা নবীর সুপারিশ চান কি চান না? আওয়াজ করবেন, চান কি চান না? এখন নবীর সুপারিশ চাইতে গেলে, নবীর সুপারিশ পেতে গেলে যারা মিলাদুন নবীর আয়োজন করছে তাদের পাশে থাকার দরকার আছে না নাই? শুধু কি এরকম পাশে থাকবেন, তার সামনে পাশে কিভাবে দাঁড়িয়ে থাকবেন? এরকম এভাবে দাঁড়িয়ে থাকবেন? এখন দাঁড়িয়ে থাকলে কিছু হবে না, হাঁটতেও লাগে, হাঁটাও লাগবে, এটাও দেওয়া লাগবে, শ্রম দেওয়া লাগবে, পরামর্শ দেওয়া লাগবে, কিভাবে মিলাদুন্নবী সুন্দর করে সাজানো যায়, কিভাবে মানুষকে দাওয়াত দেওয়া যায়, কিভাবে রসুলকে সন্তুষ্টি করা যায়, আল্লাহ রসুলকে সন্তুষ্টি অর্জন করা যায়, দরকার আছে না নাই?
আওয়াজ করবেন, দরকার আছে না নাই? আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে সম্পর্ক রাখবেন। তারা আপনাদের কাছে যে সহযোগিতার হাত বাড়াবে, আপনারা তাদেরকে খালি হাতে ফিরাবেন না, কারণ তাদেরকে খালি হাতে ফিরানো মানে আমার রসুলকে ফিরিয়ে দেওয়া, ঠিক কিনা? কারণ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমি রসুলকে ভালোবাসবে তারা আমি নবীর মিলাদুন নবী পালন করবে, আর যারা আমি রসুলকে ভালোবাসবে তারা টাকা পয়সার দিকে তাকাবে না, ধন সম্পদের দিকে তাকাবে না, সন্তান সন্ততির দিকে তাকাবে না, সব কিছু আমি রসুলের জন্য কোরবানি করে দিবে। তাহলে বলেন, মিলাদুন নবী যারা আয়োজন করবে তাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আমরা অবশ্যই সারা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই যে মিলাদুন নবী মাস আসলে রসুল পাকের মহব্বত কিভাবে প্রকাশ করতে হয়, যে রসুলকে সারা পৃথিবীর জন্য আল্লাহ তাআলা রহমত হিসেবে পাঠিয়েছেন, সেই রসুলকে আমরা পেয়ে কিভাবে আমরা খুশি উদযাপন করি, আমরা সেটা ওই ইসলামিক কোনো কার্যকলাপ দিয়ে দেখিয়ে দিব না, আমরা মিলাদ মুস্তাফা কোরআন তেলাওয়াত নাতে রসুল দিয়ে দেখিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।